Hey guys, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ এদিকে আমাদের রান্নাবাড়া, মানে কি বলবো, সকালে রান্না তো চা মুড়ি তো খেয়েছি, আর এখন করছে রুটি। রাজকুমারী নাকি রুটি খাবে, তো রুটি করছে আর নিরামিষ একটা সবজি করবে। ওই যে তেজপাতা দেখতে পাচ্ছ, নিরামিষ সবজি বসাচ্ছে আর রুটি সবজি হবে। আর এদিকে দেখতে পাচ্ছ পাঁচফোড়ন ওই মশলার কৌটাতেই আছে। আর আমি আর গুবলু এখানে একটা কাজ করছি, দেখতে পাচ্ছ ওই যে বাবা কতগুলো না আমলকি এনেছিল, তো মাকে বলছে সিদ্ধ করে রোদ দিয়ে দিতে। মা এরকম সিদ্ধ করা করেছে, দেখো নরম একদম, মানে বেশি সেদ্ধ হয়ে গেছে। তো দুদিন ধরে রোদ্র দিয়েছি, শুকাচ্ছেই না। তো এরকম কি হ্যাঁ
মাম্মি মাম্মি আমি দেখাও। আর এইসবে করো না, এসে করাও।
আমি আর হয়ে গেছে দেখাচ্ছে তো, আমি আর গুবলু দুজনে মিলেমিশে কাজ করছি, দেখতে পাচ্ছ। এই দেখো চটকে দিচ্ছি, না হলে তো শুকাবেই না।
মা
থাক না, এটা চচ্চড়ি খাওয়া যাবে। দুদিন ধরে রোদে দেওয়া, মানে এতটাই সিদ্ধ করে ফেলেছে ভিতরে জলটাই শুকোচ্ছে না। তো বললাম না এরকম করে ভেঙে দেখ, মানে কেটেছিলাম, কাটলে এরকমই হয়ে যাচ্ছে, তো হাত দিয়ে ভেঙে দেই। এই দেখো কেমন হয়ে যাচ্ছে। তো এমনি তাড়াতাড়ি শুকাবে, পরে উপর দিয়ে একটু শুকানো হয়ে গেলে একটু উপর দিয়ে লবণ ছিটিয়ে রেখে দেবো বয়ামে। মানে বুঝতে পারিনি সেদ্ধটা বেশি উনুনে ছিল তো। দেখো কেমন, আহ ফোড়নের কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে, পাঁচফোড়নের একটা গন্ধটা সেই লাগে। গুবলু কই গেলা?
এটা আমার কাছে চাঙ্গি,
রাখো তুমি এটা এখানে, আমার এটা
এটা চাঙ্গি।
কি হলো? আরে তুমি তুমি কেন গেছো কুয়ার পারে? এই মা, খালি শয়তানি তোমার। থাক, মা সেদিন রেশনে গেছিল তো, রেশন থেকে 5 প্যাকেট আটা এনেছিল, তবুও ওইটার রেশন থেকে আটাটা দিয়েছে, মাস শেষ হয়ে গেছে, মানে ডেট শেষ, এক্সপায়ার হয়ে গেছে। এখন আটাটা বেশি দিন রাখাও যাবে না, নষ্ট হয়ে গেছে, এমনি রুটিতে যেতে লাগছে। তো না একটু দেখে আনবেন। অবশ্য মাকে দোষ দিয়েও লাভ নেই, মা তো আর পড়াশোনা যায় না যে এক্সপায়ার ডেট কবে না দেবে, কবে শেষ না শেষ। আর যারা দিয়েছে তারাও দেখো কেমন। তুমি আবার চাকু ধরছো, তোমার হাত কাটছে না সেদিন?
কার একটা হাত কাইকি নাই।
কথা কাইদে নাই ভালো।
হ্যাঁ কাটে নাই না। তো যাই হোক, এটা রোদে দিয়ে নেই। তো হয়ে গেছে রুটি তরকারি। দেখো গুবলুকে খেতে দিলাম, খেলো না, চলে গেল, ওর খাওয়া হয়ে গেল। আর দেখো এনেছে মাছ, তো রুটিটা খেয়ে তারপরে মাছটা পরিষ্কার করব, কারণ যদি এখন পরিষ্কার করি তারপর রুটি খেতে আসলে না হাতটা মাছের আইসটা আইসটা গন্ধ হয়ে যায়।
মাছটা কি দিয়ে হবে?
আলু বেগুন দিয়ে
না, আজকে মাছটা অন্যরকম হবে। পেঁয়াজ কেটে ঝুড়ি ঝুড়ি করে আলু পাতলা যেমন আলু ভাজা এরকম কাইটে তারপরে একদম ডাইরেক্ট করে দেবো সাথে। মাছটা ভাজতে লাগবে না, কাঁচা মাছ।
কাঁচা।
অনেকদিন ধরে খাইতে চাচ্ছি এরকম, কালকে ওরকম বললাম, মাকে করলো না, পাতুরির মতন রে।
তাহলে এই সব কিছু দিতে হবে, জিরা বাটা, আদা বাটা,
দিয়ে মাখায় বসা দিবি একদম আলু টালু দিয়ে।
সব কিছু দিয়ে।
অনেকদিন খাইতে চাচ্ছি, এই মাছটা স্বাদ লাগবে ওরকম।
এটা এটা থাক, কেন বলতো, তাহলে এক্সট্রা তরকারি করতে হবে না, এটা থাকলো আর মাছের এটা বাস, আর কিছু করতে হবে না। মূলা কেটে রেখেছে, ভাজাই হয়নি।
গন্ধে লাল হয়ে গেছে।
তেল ছিল না, মাকে বললামই, তাও পণ্ডিতি। এটা পাল্টে দিত রুটিটা আমাকে, খসখস হয়ে গেছে, অন্যটা দে।
দে, একটা পাতলা ছোট রুটি
গুবলুর জন্য বানিয়েছিল, ওগুলো খায় না। একটা
তো মুরগিকে দিয়ে দে,
11টা বেজে গেছে।
ভাত খাওয়া দিয়ে যাবে।
গুবলু তুমি কি করো এখানে?
অনেকদিন ধরে ওরকম করে মাছ খাইতেছিল। এটা যদি কলা গাছে দেওয়া যেত তাহলে স্বাদ হতো। ডাইরেক্ট মশলা মাখায় বসা দে, আলু একদম ঝিরি ঝিরি করে দিবি, পেঁয়াজ দিবি বেশি করে, ভালো লাগবে।
তেল টেল দিয়ে একদম মাখে মাখে হয়ে যেতে হবে,
একটু পুরা পুরা হবে।
একদম তেল টেল দিয়ে মাখে দিয়ে আর ঝিমিয়ে আছে আছে তো
মা একবার করছিল ওরকম, স্বাদ লাগছিল। ওদিকে ওই মাছটা ওরকম করতে বলছিলাম, কিন্তু এটা স্বাদ লাগতো না।
তিতা
এটা কি মাছ দেখি?
ঠিক আছে,
সাদা সাদা, হ্যাঁ স্বাদ লাগবে মাছটা।
মাছটা কাটা কম।
সবগুলো করিস না, অল্প ভাজা রাখিস, অনেকগুলোই আছে এগুলো খাওয়া। রুটিটা খেয়ে অনেকক্ষণ।
ওরা চলো, আমাদের মাছ খাওয়া হয়ে গেল, এবার আমরা মাছ ভাজবো, ঠিক আছে বাবা?
মাছ মাছ আমি ছোট মাছ কি মাছ?
ভাজবো না, পরিষ্কার করবো। আজ ছোটো মাছই তো, আসো।
এটা তো ছোট মাছ।
হ্যাঁ হ্যাঁ, সাবান টাবান যাক, দিদু স্নান করছে, সব রেখে গেছে। ওহ নির্মা ছিল এটা আমাদের।
আমার স্নান হয়ে গেছে, এখন বসালাম রান্না। দেখতে পাচ্ছ এই যে লাউ দিয়ে মাছ দিয়ে করব, আর মাছটা শুধু আলু দিয়ে করব, একদম ঝিরিঝিরি করে। মাছটা তো আগে বললো ভাজতে না, আর এটা করবো ভেজে। তো ভাত বসিয়ে দিয়েছি, কিছুটা ভাত ছিল, আমি আরও খেলাম মাছ ভেজে। সকালের রুটির তরকারিটা ছিল, নিরামিষ তরকারিটা, আর কয়েকটা মাছ ভাজলাম, ভেজে খেয়ে নিলাম ভাত। তো ভাত বসিয়ে দিয়েছি একবারে রাত্রে শুদ্ধ, যেহেতু 2টা বাজে এখন, রাত্রে রান্না করতে হবে না, খালি গরম করে নেবো তাহলেই হয়ে যাবে। তো করছে দেখতে পাচ্ছ সবজি কাটছে, আর আমি এখন মশলাটা করব, করে বসিয়ে দিই এক সাইডে। ভালো লাগছে না মাথাটা আর চোখটা মনে হচ্ছে কি ফুলে আছে ফুলে আছে এরকম লাগছে। দেখতে পাচ্ছ কিছুটা মাছ ভেজে নিয়েছি, এটা লাউয়েতে দিব। আর দেখতে পাচ্ছ এটা তো মাছটা আছে নিচে, দেখতে পাচ্ছ এটা কাঁচা মাছ, একদমই কাঁচা মাছই করবো। এখানে দেখো লঙ্কা চিড়ে দিয়েছে, নিচে আছে পেঁয়াজ, 4-5টা পেঁয়াজ আছে অনেক। এখানে আদা জিরে বাটা আর আলু, কাঁচা আলু। এর মধ্যে দিব এখন লবণ, দেখতে পাচ্ছ পরিমাণ মতো লবণ দিচ্ছি, লবণ দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি তেল। দেখতে পাচ্ছ এটা দিয়ে এখন মাখবো সুন্দর করে। ব্যাস মেখে কড়াইয়ে দিয়ে দেবো, একদম অল্প আছে সেদ্ধ করবো খালি। এর আগে কোনোদিনও এভাবে বানাইনি, এই প্রথম বানাচ্ছি, তো জানি না খেতে কেমন হবে। তো কেমন লাগে খেতে অবশ্যই তোমাদেরকে জানাবো, করে দেখি।
লঙ্কাটা বাটি দিলে ভালো।
তো না থাক, অনেক লঙ্কা দিছি,
কড়ার মধ্যে একটু তেল দিয়ে বসা দিবি।
অনেক তেল দিছি এখানে।
দিছিস তো? একটু জিরা কি দিবি, ফোড়ন তেল দিবি, দুটো শুকনো লঙ্কা একটু তেল দিয়ে
ফোড়ন জিরে না, কালো জিরে ফোড়ন দিলে ভালো লাগবে,
যেটা ইচ্ছা
কালো জিরে দিব হালকা।
দিয়ে আর একটু হালকা জল দিয়ে একটু ফাঁকা রেখে দিবি। অনেকগুলোই হলো না?
আলু বেশি হয়ে গেল নাকি?
না, এটা ধরো কি হয় না, মাছটা চেপকা একটুখানি হয়ে যাবে।
অবশ্য আলুটা তো সিদ্ধ হবে না। দেখতে পাচ্ছ মেখে রাখলাম।
ভালোই লাগে।
কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দেবো।
কালো জিরা বা জিরা দিলেই হলো।
না কালো জিরাই দেবো। আমার রান্না হয়ে গেছে, তো ভাবলাম একটু শুভ, এদিকে দেখি গুবলু উঠে বসে আছে। হ্যাঁ বাবা, আমি একটু শুতে চাইছিলাম, মাথাটা আমার ব্যথা করতেছে, তুমি উঠে পড়ছো? চলো একটু শুয়ে থেকে আসো দুজনেই আবার।
আমার পাঁচটা কোথায়?
হ্যাঁ
পাঁচ পাঁচ
কিসের পাস?
এই যে
ও বাস, আচ্ছা বাসটা ওইখানেই আছে। আমি একটু শুভ আর তুমি উঠে গেছো, যাও ভিতরে যাও, যাও। হিসু দিবা? হিসু দিবা?
হুম হুম
হ্যাঁ বাবা আমার হিসু দিবা?
দিলাম।
দিলাম, তাহলে চলো ভিতরে চলো।
মা জ্বালাও, দেখো মা নতুন light জ্বালায়, দেখো কোনো কানেকশন ছাড়াই জ্বালাও, দেখো জ্বালা জ্বালা, কয় জ্বালা না কেন, ভালো করে ভালো করে বসা।
ও মা, এক কাজ করো, ওটাকে না গাঁটাতে পেঁচায় রাখো।
কি হলো?
কানে লাগে, কানে লাগে, ফোন লাগানো কে করতেছে?
আর ভালো করে ইসে করো, ভালো করে ধরো, এটা সাইড ওটা সাইড,
আমার বান্ধবীকে।
এই দুটা বসা ভালো করে। এই জ্বলছিল,
ও মা, ওটাকে পেঁচায় রাখো মা।
এই দেখো, ও সেই টেকনিক গুলো ধরছে তো এরকম হয়ে গেছিল। মা ধরতে পারতেছে না ঠিক করে। বসাও, হ্যাঁ দুটা উঁচা জায়গায় একসাথে বসাবা, দুটা দুইটার সাথে। হ্যাঁ কেমন করে বসালা দেখি।
ও মা দেখি দেখি,
হ্যাঁ নিয়ে যাও, উপরে রেখে দাও।
ওটাকে পেঁচায় রাখো।
আরে এখানে কেন রাখতেছো, ওইখানে নিয়ে যাও গা। চল শু।
ও মা,
এটা যে নাটক করে কান্না করতেছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই ছেলেটা এখন দুষ্টুমি করছে বন্ধুরা। আমাদের অনেক মশা বন্ধুরা, আমরা এখন মশারি টাঙাবো বন্ধুরা। আপনারা দেখুন বন্ধুরা। সরো সরো,
চোখে জল নাই।
দেখান চোখটা দেখান বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, मासूम सी, इस मासूम सी चेहरे को देखिए বন্ধুরা, इसमें बहुत गम छुपा है বন্ধুরা। देखो ना, इसमें बहुत गम छुपा है বন্ধুরা। दुखदारी जिंदगी है বন্ধুরা। মশারি টাঙাবো বন্ধুরা। ঠান্ডা বন্ধুরা, এই দেখুন মোজা পড়েছি বন্ধুরা।
তোরা পড়ছিস, তোরা পড়ছিস।
হ্যাঁ বন্ধুরা, পয়সা নাই বন্ধুরা, টাকা পয়সা নাই বন্ধুরা, গরিব।
বাবা এরকম করতেছো কেন তুমি?
তোমার মোবাইলটা আমাকে দেখতে দাও, আমি নিজে দেখবো।
ওই পড়তে বসবে এখন।
না বলতে পারি না, বলতে গন্ধ লাগে।
কালকের কথা মনে আছে? গান্ধ।
সর শোনা, সর সর সর, মশা মনে না।
ওই জুতা কই তোমার? জুতা পরো, জুতা পরো।
শোনা বলো শুভরাত্রি বন্ধুরা। আমি মশার ভিতরে ঢুকে গেলাম বন্ধুরা, অনেক মশা বাইরে বন্ধুরা, থাকা যাচ্ছে না। এই যে আমরা এখন ভাজা ভাত বিরিয়ানি বলছো না, এটা কি বলে, এটা কি বলে খাচ্ছি আমরা। এই যখন বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি চিকেন ছাড়া বিরিয়ানি না শোনা, হলুদ দিয়ে চিকেন ছাড়া বিরিয়ানি।
হলুদ দিয়ে,
চুজু আচ্ছা কাটা গেল।
এই যে গুবলু, এই যে হ্যালো গাইস, গুবলু খাবে গাইস এখন দেখো, এই যে গাইস দেখছেন গুবলু খাবে, কেমন টেস্ট দেখায় দাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও। কেউ কেউ খাবেন নাকি গাইস, চলে আসেন আমাদের নিরামিষ বিরিয়ানি, ভেজ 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 বিরিয়ানি,
নিরামিষ পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভাতটা বাস ভেজে দিয়েছে, এটাই গুগলু বিরিয়ানি। ঠিক আছে, এটা গরিবের বিরিয়ানি না, হেলদি, এটা গরিবের বিরিয়ানি,
ভেজ বিরিয়ানি, এটা হেলদি বিরিয়ানি, হেলদি, কোনো মশলা নেই না শোনা,
হেলদি গরিবের বিরিয়ানি।
এটা মুখে দিতে হয় না।
তো যাই হোক, খাক। শোনা বাই বলে দাও,
বাই গাইস, বলো বাই গাইস,
আবার দেখা হবে কালকে, বলো।
গুড নাইট।
হ্যাঁ
ঠিক আছে, কথা হবে না, মুখে খাওয়া নিয়ে কথা বলতে হয় না।
তো আমি তো বিকালবেলায় রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর ভাতের চাল অল্প করে দিয়েছিলাম তো রাত্রে রুটি বানানোর জন্য। তো মা এখন আটা বেলছে, বেলছে বলতে আটা মাখছে।
আমরা রুটি খাবো গাইস, আমরা রুটি খাবো গাইস আজকে না,
হ্যাঁ, তো রুটি বানানো হবে, আর তরকারি তো আছেই ওই মাছের, এটা খুব ভালোই হয়েছে খেতে, দারুণ হয়েছে। আর ওই হ্যাঁ, তো লাউয়ের ঘন্টাটাও দারুণ হয়েছে মাছ দিয়ে।
দারুণ হয়েছে গাইস, খাবেন চলে আসেন। আপনার আস্তে আস্তে শেষ হয়ে যাবে গাইস, শেষ হয়ে যাবে আমাদের।
তো যাই হোক, টাটা।
Good night,
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই। বলো।
bye guys. <laughs>